হ্যালো বন্ধুরা, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না বলে মন খারাপ? কি করলে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে এটা নিয়ে চিন্তিত? আজ তোমাদেরকে বলবো তোমাদের চ্যানেলে কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবে। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে যেটা বলবো, আমার চ্যানেলে আজ 2000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল, তাই আজ আমার খুব খুশির দিন। হ্যালো বন্ধুরা, আজ আমার চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। কারণ তোমরা আমার ভিডিও পছন্দ করছো, আমার ভিডিও দেখছো, ভিডিও ভালো লাগছে কমেন্ট করছো, আমার ভিডিও ভালো লাগছে বলেই তো তোমরা দেখছো, তাই ভিডিওতে এসে কমেন্ট করছো এবং সাবস্ক্রাইব করছো। তাই তোমরা সাবস্ক্রাইব করেছো বলেই আজ আমার চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার পূরণ হলো। তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমার চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, তাই আমিও চাইবো তোমাদের চ্যানেলেও সাবস্ক্রাইবার বাড়ুক। তা আমি কিভাবে সাবস্ক্রাইবার বাড়িয়েছি এবং এখনও বাড়িয়ে চলেছি সেটাই আজ তোমাদেরকে বলবো। আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। আজ তোমাদেরকে যেটা বলবো, আমার চ্যানেলে আজ 2000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল, তাই আজ আমার খুব খুশির দিন। তাই তোমাদেরকেও বলছি, তোমরা কিভাবে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াবে আজ তোমাদেরকে বলে দেবো। আমি যেভাবে বলবো সেইভাবে যদি তোমরা করো তাহলে দেখবে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে, এক মাসের মধ্যেই তোমরা বুঝতে পারবে। তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের যে রিলেটেড চ্যানেল সেই রিলেটেড বড় বড় চ্যানেলে তুমি চলে যাবে, বড় বড় ইউটিউবারদের চ্যানেলে চলে যাবে, গিয়ে কমেন্ট সেকশানে যাবে। কমেন্ট সেকশানে গিয়ে দেখবে যারা কমেন্ট করেছে সেই সব কমেন্ট যারা করেছে তাদের চ্যানেলে ঢুকবে। চ্যানেলে ঢুকে তুমি প্রথমে যেটা দেখবে তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কত। যদি 1000-এর নিচে সাবস্ক্রাইবার হয় তবে তুমি তার চ্যানেলে ঢুকবে, ঢুকে গিয়ে তার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করবে, তাহলে দেখবে সে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে। এইভাবে তুমি বড় বড় ইউটিউবাররা যখন ভিডিও আপলোড করবে কমেন্ট সেকশানে চলে যাবে, গিয়ে দেখবে কারা কারা কমেন্ট করেছে, সেই কমেন্ট ধরে ধরে তুমি তাদের চ্যানেলে ঢুকবে। আর বিশেষ করে তুমি যেটা দেখবে, যেই চ্যানেলগুলোয় তুমি ঢুকবে তাদের সাবস্ক্রাইবার যেন 1000-এর নিচে হয়, ঠিক আছে? 1000-এর নিচে সাবস্ক্রাইবার হলেই তাদের চ্যানেলে ঢুকে তুমি ভালো ভালো কমেন্ট করে বেরিয়ে চলে আসবে, তাহলে দেখবে সে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে। এইভাবে তুমি এক মাস করতে থাকো, তাহলে দেখবে তোমার চ্যানেলটায় অনেক সাবস্ক্রাইবার বেড়ে যাবে।
কিচ্ছু নয়, সারা দিনে তুমি দুবার কি তিনবার 10 মিনিট করে টাইম দেবে, ঠিক আছে? তিনবার যদি করো 3 10-এ 30 মিনিট তুমি সারাদিনে টাইম দাও, এক মাসের মধ্যে দেখবে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বেই। এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি। দেখবে এক মাস পর তুমি বুঝতে পারবে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না কমছে। তুমি এইটা কন্টিনিউ এক মাস করে যাও, তারপর বলবে। এবং তোমরা তোমাদের চ্যানেল অনুযায়ী মন দিয়ে কাজ করো, দেখবে তোমাদের ভিডিওতেও ভিউজ বাড়ছে এবং সাবস্ক্রাইবার বাড়ছে। সেটাই বলছি, মন দিয়ে কাজ করতে হবে আর নিয়মিত ভিডিও করতে হবে, আর ভিডিওর কোয়ালিটি খুব সুন্দর করতে হবে, বিশেষ করে থাম্বনেলটা খুব সুন্দর করতে হবে। এবং তোমরা তোমাদের চ্যানেল অনুযায়ী মন দিয়ে কাজ করবে, নিয়মিত ভিডিও আপলোড করবে, দেখবে তোমাদের ভিডিওতেও ভিউজ বাড়ছে এবং সাবস্ক্রাইবার বাড়ছে। সেটাই বলছি, মন দিয়ে কাজ করতে হবে আর নিয়মিত ভিডিও করতে হবে, আর ভিডিওর কোয়ালিটি খুব সুন্দর করতে হবে, বিশেষ করে থাম্বনেলটা খুব সুন্দর করতে হবে, ঠিক আছে? তাহলে দেখবে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, কারণ তোমরা যদি আমার ভিডিওতে লাইক কমেন্ট করো তাহলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আর তোমরা এটাও কমেন্ট করে জানাতে পারো তোমরা আর কি কি ধরনের ভিডিও দেখতে চাও, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।